Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fourth December twenty twenty ফাইভে daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকের প্রথম প্রশ্ন, ব্লু বার্ড ব্লক টু যোগাযোগ উপগ্রহটা কোন সংস্থা উৎক্ষেপণ করেছে? এটা একটা কমিউনিকেশন স্যাটেলাইট যেটার নাম ব্লু বার্ড ব্লক টু। তো এটা করেছে আমাদের রিসেন্টলি ইসরো। আচ্ছা, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ মান্থলি বা ইয়ারলি বা অন্যান্য জিকের পিডিএফ বা প্র্যাকটিস সেটের বই, যেমন ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের মেন এক্সামের model question paper, answer paper পনেরোটা একশো নম্বরের, এগুলো সবকটা তোমরা ইবুক সেকশন থেকে নলেজ অ্যাকাউন্টের কালেক্ট করতে পারবে। এই অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখো, ইসরো এই blue bird block two communication স্যাটেলাইটটা উৎক্ষেপণ করতে চলেছে। মিশনের নাম L V M three M six. এই মিশনের সাহায্যে এই কমিউনিকেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে। স্যাটেলাইটটা তৈরি করেছে এএসটি স্পেস মোবাইল। এটা লো আর্থ অরবিটে স্থাপিত বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক যোগাযোগ স্যাটেলাইট। মূল লক্ষ্য সরাসরি সাধারণ মোবাইল ফোনে সেলুলার ব্রডব্যান্ড পরিষেবা দেওয়া, কোনো বিশেষ ডিভাইস ছাড়াই সংযোগ। আর এই মিশন বাণিজ্যিক মহাকাশ সহযোগিতায় ইসরোর শক্তিশালী অবস্থানকে তুলে ধরে। ভবিষ্যৎ প্রজন্মের গ্লোবাল যোগাযোগ প্রযুক্তি বিকাশে বা ডেভেলপমেন্টে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরপরে আন্ডার নাইনটিন বা অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে কোন দল ভারতকে একশো একানব্বই রানে পরাজিত করে শিরোপা জিতেছে? পাকিস্তান। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনাল দুবাইতে অনুষ্ঠিত হয়। Champion Pakistan. Under nineteen men's Asia Cup, এটা একটা আন্তর্জাতিক ক্রিকেট প্রতিযোগিতা, প্রথম উনিশশো উননব্বই সালে হয়েছিল বাংলাদেশে, যেখানে ভারত জিতেছিল। ভারত সেই প্রথমটা জিতেছিল। এরপরে হচ্ছে কপ সেভেন্টিন সম্মেলনের অফিসিয়াল লোগো কোন প্রাণীকে কেন্দ্র করে তৈরি? তো দেখো, এটা ইয়েরেভান ব্লু বাটারফ্লাই নামক একটা প্রাণীকে কেন্দ্র করে তৈরি। কপ সেভেন্টিন সম্মেলনের অফিসিয়াল লোগোতে এই ইয়েরেভান ব্লু বাটারফ্লাই ব্যবহার করা হয়েছে, যেটা ইয়েরেভান অঞ্চলের স্থানীয় একটা প্রজাতি। তো এই লোগোর সাথে যুক্ত যে স্লোগান সেটা হচ্ছে taking action for nature. COP seventeen যেটা দু হাজার ছাব্বিশের অক্টোবরে হবে। আচ্ছা, এবারে এই ইয়েরেভান হচ্ছে তোমার আর্মেনিয়ার রাজধানী। আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান। এর কারেন্সি হচ্ছে আর্মেনীয় ড্রাম। সরকারি ভাষা আর্মেনিয়া এবং মহাদেশ হচ্ছে এশিয়া, অর্থাৎ এশিয়া মহাদেশের একটা কান্ট্রি এটা আর্মেনিয়া। রাষ্ট্রপতি রয়েছেন ভাহাগন খাচাতুরিয়ান। জাতিসংঘ জৈব বৈচিত্র্য সম্মেলন দু হাজার চব্বিশ কপ সিক্সটিন, যেটা হয়েছিল ক্যালিতে, কলম্বিয়ার, এবং কপ সিক্সটিন অনুষ্ঠিত হয়েছিল ইউএন কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটির অধীনে।
দেখো, এই কনফারেন্স অফ the parties অর্থাৎ কপ, এটা হচ্ছে আন্তর্জাতিক পরিবেশগত চুক্তিগুলোর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী একটা সংস্থা। কপের অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত কাঠামো কনভেনশন ইউএনএফসিসিসি। সদস্য দেশগুলো বার্ষিক বা দ্বিবার্ষিকভাবে কপ সম্মেলনে মিলিত হয়, আর এই সম্মেলনে চুক্তির বাস্তবায়ন পর্যালোচনা, নতুন জলবায়ু লক্ষ্য নির্ধারণ করা হয়। বৈশ্বিক উষ্ণায়ন one point one point five degree সেন্টিগ্রেডের সীমাবদ্ধ রাখার লক্ষ্য এই কপ আলোচনার একটা গুরুত্বপূর্ণ অংশ। আর কপে নির্গমন হ্রাস, জলবায়ু অভিযোজন ও জলবায়ু অর্থায়ন সংক্রান্ত সিদ্ধান্তগুলো নেওয়া হয়। প্যারিস এগ্রিমেন্ট বা প্যারিস চুক্তির মতো ঐতিহাসিক চুক্তি গুরুত্বপূর্ণ কপ সম্মেলন থেকেই গৃহীত হয়েছে। এরপর ভারতের প্রথম কোন রাজ্য আগামী তিন বছরের জন্য একটি রোলিং বাজেট প্রস্তুত করতে শুরু করবে? তো এটা করবে হচ্ছে মধ্যপ্রদেশ। এখানে আমাদের একটা কোয়েশ্চেন তোমাদের সবার মনে আসতে পারে যে রোলিং বাজেট জিনিসটা কি? তো আমাদের মধ্যপ্রদেশ করছে এই ধরনের রোলিং বাজেট। এই কোর্স রিলেটেড কোনো ইনফরমেশান তোমাদের যদি জানার থাকে Knowledge Account অফিসিয়ালের, এখানে তোমাদের আসলে ডাব্লিউবিপি, ডাব্লিউবিএসএসসি, এছাড়া ডাব্লিউবিসিএস এর জন্য জিকে, তারপর সেন্ট্রালের এসএসসি, railway, সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কোর্স তোমাদের চলছে রেকর্ডেড অথবা লাইভ। তোমরা এই সব ব্যাপারে ডিটেলস জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো, অর্থাৎ বা সরাসরি এখানে কোর্সে গিয়েও তোমরা চেক আউট করতে পারো। যাই হোক, এবারে আমরা চলে আসবো এই রোলিং বাজেট জিনিসটা কি। দেখো, রোলিং বাজেট জিনিসটা হচ্ছে, ধরো আমরা সাধারণত বাজেট কি করি, আমাদের এপ্রিল থেকে মে, জুন এইভাবে পরপর গিয়ে ধরো সাপোজ আমাদের আবার ওই পরের বছরের মার্চ পর্যন্ত হবে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের একটা ফিনান্সিয়াল ইয়ারে বাজেট হচ্ছে। এবার রোলিং বাজেট হচ্ছে কীরকম, এখানে আমাদের কি হয়, ফিক্সড বাজেট বলা হয় এটাকে। রোলিং বাজেট হচ্ছে যখনই তোমার এপ্রিল দু হাজার পঁচিশ শেষ হয়ে গেল, তখন আমাদের বাজেটটা ওটা বলা হলো মে দু হাজার পঁচিশ থেকে এদিকে মার্চের পরে আবার এখানে এপ্রিল জুড়ে এলো, এপ্রিল দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। তো এই ব্যাপারটা হচ্ছে রোলিং বাজেট। কিন্তু এক্ষেত্রে মানে তিন মাস ছাড়া ছাড়া এটা চেঞ্জ হবে, মানে ত্রৈমাসিক ছাড়া ছাড়া, অর্থাৎ এই এপ্রিল, মে এবং জুন তিনটে মাস হয়ে গেলে এখানে এপ্রিল, মে এবং জুন হয়ে যাবে।
অর্থাৎ যেটা আমাদের এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত ছিল, তিন মাস হওয়ার পর সেটা জুলাই দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার ছাব্বিশ হয়ে যাবে। এইটাকেই বলা হয় রোলিং, মানে কোনো ফিক্সড না, তিন মাস ছাড়া ছাড়া ওর সেশনটা চেঞ্জ হয়ে যাবে, মানে সময়কালটা চেঞ্জ হয়ে যাবে। তো এইটা পরপর তিন বছর এখন করবে মধ্যপ্রদেশ। দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য যে বাজেট অনুমান প্রস্তুত করবে সেটা দু হাজার সাতাশ আঠাশ, দু হাজার আঠাশ উনত্রিশ পর্যন্ত ঠিক এইভাবেই চলবে। এই পদ্ধতিটাই হচ্ছে রোলিং বাজেট। এই উদ্যোগের লক্ষ্য হচ্ছে বাজেটকে আরও জনমুখী, বাস্তবসম্মত এবং ফলাফল ভিত্তিক করা। দেখো, মধ্যপ্রদেশ গঠিত হয় ফার্স্ট নভেম্বর নাইনটিন ফিফটি সিক্সে। রাজধানী ভোপাল, কোনো আন্তর্জাতিক সীমানা নেই। রাজ্যের সীমানা পাঁচটা রাজ্যের সাথে রয়েছে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট এবং রাজস্থান। আর এই রাজ্যের উত্তর পূর্বে উত্তরপ্রদেশ রাজ্য, দক্ষিণ পূর্বে ছত্তিশগড়, দক্ষিণে মহারাষ্ট্র, পশ্চিমে গুজরাট এবং উত্তর পশ্চিমে রাজস্থানের সীমানা রয়েছে। টোটাল তিপ্পান্নটা জেলা রয়েছে। তিপ্পান্নতম জেলা হচ্ছে মহুগঞ্জ, আর সরকারি ভাষা হচ্ছে হিন্দি। বিধানসভার দুশো তিরিশটা আসন রয়েছে, রাজ্যসভার এগারোটা আসন, লোকসভার উনতিরিশটা আসন, হাইকোর্ট মধ্যপ্রদেশ হাইকোর্ট জব্বলপুর। প্রথম রাজ্যপাল বি পট্টভি সীতারামাইয়া, বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী রবিশঙ্কর শুক্লা, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব। এরপর দেখো, স্টেট অ্যানিম্যাল হচ্ছে বরাসিংহ, state bird Indian paradise flycatcher, state tree banyan. মধ্যপ্রদেশের ন্যাশনাল পার্ক যেগুলো রয়েছে বান্ধবগড়, তারপর তোমার Kanha, Panna national park, Satpura national park, Madhav, Sanjay national park, Pench national park, Bon Vihar national park এবং ফসিলস ন্যাশনাল পার্ক। লোকনৃত্য কী কী রয়েছে? জাওয়ারা, মটকি, আদা, খাদা নাচ, ফুলপাতি, গ্রিদা ডান্স, সেলালার্কি, সেলাবাদনী এগুলো। উৎসব হচ্ছে লোকরঙ্গ উৎসব, তেজাজি, খাজুরাহো ফেস্টিভ্যাল। মধ্যপ্রদেশের উপজাতি যদি দেখি, বৈগা, ভিল, ভারিয়া, বীরহর, গোন্ড, কাটকারি, খাড়িয়া, খোন, কোল, মুরিয়াস, কোরকু, মাওয়াসি, পারধান, সাহারিয়া এগুলো। এরপরে কোন ক্রিকেটার মহিলা টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে চার হাজার রান অতিক্রমকারী প্রথম এশীয় ব্যাটার হয়েছেন? স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা মহিলা টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে চার হাজার রান করা প্রথম এশীয় ব্যাটার হয়েছেন। এই বড় কৃতিত্ব অর্জন করেন বিশাখাপত্তনমে অনুষ্ঠিত ভারত এবং শ্রীলঙ্কার ম্যাচে তিনি। বিশ্বজুড়ে মহিলা টি টোয়েন্টি ক্রিকেটে চার হাজার রান করা দ্বিতীয় ব্যাটার তিনি। আর এই তালিকায় আগে আছেন, এনার আগে আছেন নিউজিল্যান্ডের সুজি বেটস। এরপর ভারতের আইজিইউ ওয়ান টোয়েন্টি ফোর্থ অর্থাৎ একশো চব্বিশতম অপেশাদার চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? এটা জিতেছে সুখমান সিং, নয়ডার গলফার। ইনি কিসের সাথে জড়িত? সুখমান সিং গলফার, ইনি গলফ খেলার সাথে জড়িত। ইনি আইজিইউ একশো চব্বিশতম অ্যামেচার চ্যাম্পিয়নশিপ অফ ইন্ডিয়া জিতেছেন। এটা ভারতের অন্যতম সবচেয়ে মর্যাদাপূর্ণ অ্যামেচার গলফ প্রতিযোগিতা। ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয় ঐতিহাসিক টলি ক্লাবে কলকাতায়। আর ফাইনালে হরিয়ানার গলফার হারমান সচদেবাকে হারিয়ে এই খেতাব তিনি জিতেছেন। এরপরে শ্রীনিবাস রামানুজনের জন্মবার্ষিকী স্মরণে ভারতে কোন তারিখে জাতীয় গণিত দিবস পালন করা হয়?
এটা পালন করা হয় টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বরে। জাতীয় গণিত দিবস ভারতে পালন করা হয় টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বরে, যেটা পালিত হয় মহান গণিতবিদ শ্রীনিবাস রামানুজনের জন্মদিনে। ভারত সরকার এই দিবসে চালু মানে এই দিবসটা চালু করেছিল ডিসেম্বর দু হাজার এগারো সালে। বিজ্ঞান, প্রযুক্তি আর দৈনন্দিন জীবনে গণিতের গুরুত্ব তুলে ধরাই হচ্ছে এটার লক্ষ্য। এই দিনে আয়োজন করা হয় সেমিনার, শিক্ষা কার্যক্রম এবং গণিত ভিত্তিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের মধ্যে গাণিতিক চিন্তাভাবনা এবং আগ্রহ বাড়ানোই এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এরপরে হচ্ছে তোমার ভিজ এআই পাথা বা বিজয় পাথা উদ্যোগের অধীনে ভারতের কোন রাজ্যে সরকারি স্কুলগুলোতে এআই, স্টেম এবং রোবোটিক্স ল্যাব চালু করা হয়েছে? তো এটা করা হয়েছে কর্ণাটকে। কর্ণাটকে চালু হয়েছে বিজয় পাথ বা ভিজ এআই পাথা উদ্যোগ। এটা একটা সিএসআর ভিত্তিক শিক্ষা প্রকল্প। উদ্বোধন করেছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। লক্ষ্য সরকারি স্কুলে প্রযুক্তি নির্ভর শিক্ষাকে জোরদার করা। আর এই প্রকল্পটা আমাদের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি আর ডিজিটাল ইন্ডিয়া মিশনের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ এনইপি, তোমরা যারা যারা ক্লাস আমি তোমাদের করিয়েছি, তোমরা করেছো ডাব্লিউবিএসএসসির জন্য, ওখানে কিন্তু এই পয়েন্টটা অ্যাড করে নেবে। শিক্ষার্থীদের মধ্যে ডিজিটাল সাক্ষরতা, উদ্ভাবনী চিন্তা এবং ভবিষ্যৎ দক্ষতা গড়ে তোলাই এটার মূল উদ্দেশ্য। এরপর কোন রাজ্য Platform Based Gig Workers Registration and Welfare Act twenty twenty five অনুমোদন করেছে? এটা করেছে রিসেন্টলি ঝাড়খণ্ড। গিগ ওয়ার্কার্স কাদের বলে? যারা হচ্ছে স্থায়ী চাকরি না করে অল্প সময় বা কাজভিত্তিক কাজ করেন, অর্থাৎ কাজ করলে টাকা, না কাজ করলে টাকা নেই, যেদিন কাজ সেদিন টাকা। সাধারণত ডিজিটাল অ্যাপ বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এরা কাজ পান, যেমন ধরো ওলা বা উবেরের ড্রাইভার বা সুইগি জোম্যাটো ডেলিভারি বয়। এরপর ঝাড়খণ্ড সরকার অনুমোদন করেছে এটা Platform Based Gig Workers Registration and Welfare Act দু হাজার পঁচিশ, যাতে গিগ আর প্ল্যাটফর্ম অর্থনীতিতে কর্মরত শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করা যায়। এর আইনের অধীনে থাকবে ন্যূনতম একটা মজুরি দিতে হবে গিগ ওয়ার্কার্সদের গিগ ওয়ার্কার্সদের এবং সামাজিক নিরাপত্তা সুবিধা তাদের দিতে হবে এবং কল্যাণমূলক কিছু প্রকল্প রাখতে হবে। তারপর তিন হাজার দুশো কোটি টাকা মূল্যের জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন আর ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের কোন রাজ্য সফর করেছিলেন? তো করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গে এটা করেছেন নরেন্দ্র মোদী। রিসেন্টলি তিন হাজার দুশো কোটি টাকা মূল্যের একটা জাতীয় সড়ক প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। উদ্বোধন করা হয়েছে কোথায় কি দেখো, সাড়ে ছেষট্টি দশমিক সাত কিলোমিটার দীর্ঘ বড়জাগুলি কৃষ্ণনগর এনএইচ থার্টি ফোর নদিয়া জেলাতে এখানে একটা সড়ক হচ্ছে। আর একটা হচ্ছে তোমার এটা উদ্বোধন করেছেন আর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে তোমার সতেরো দশমিক ছয় কিলোমিটার বারাসাত বরজাগুলি, মানে এটা উত্তর চব্বিশ পরগনায় এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন।
সড়ক সংযোগ উন্নয়ন, অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি, পরিবহন দক্ষতা বৃদ্ধি, এই সমস্ত জিনিসগুলোকে লক্ষ্য করে এটা করা হয়েছে। আর এই উদ্যোগ রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার এবং যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এবার দেখো, পশ্চিমবঙ্গ গঠিত হয়েছিল নাইনটিন ফোরটি সেভেনে। রাজধানী কলকাতা, আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সাথে রয়েছে, বাংলাদেশ, ভুটান এবং নেপাল। রাজ্যের সীমানা পাঁচটা রাজ্যের সাথে রয়েছে, আসাম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা। এই রাজ্যের উত্তরে ভারতের সিকিম রাজ্য, উত্তর পূর্বে ভুটান, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার ও নেপাল, পূর্বে আসাম রাজ্য আর বাংলাদেশ অবস্থান করছে। টোটাল তেইশটা জেলা রয়েছে, সরকারি ভাষা বাংলা। বিধানসভার দুশো চুরানব্বইটা আসন, রাজ্যসভার ষোলোটা আসন, লোকসভার বিয়াল্লিশটা আসন, হাইকোর্ট কলকাতা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সি রাজাগোপালচারী, বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ, বর্তমান মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. State animal fishing cat, state bird white throated kingfisher, state tree ছাতিম ট্রি বা ব্ল্যাক বোর্ড ট্রি। পশ্চিমবঙ্গের লোকনৃত্য গুরুত্বপূর্ণ গম্ভীরা, ঢালি, যাত্রা, বাউল, মহল, কীর্তন। National park Buxa, Gorumara, Jaldapara, Neora valley, Sundarban এবং সিঙ্গলীলা। উপজাতি কি কি রয়েছে? অসুর, খোন্ড, হাজং, হো, পারহাইয়া, রাভা, সাঁওতাল, সাভার এগুলো। দুর্গাপূজা, নান্দিকার জাতীয় নাট্য উৎসব, এগুলো সব, এগুলো ছাড়াও আরও বহু উৎসব রয়েছে পশ্চিমবঙ্গে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব আমরা। বুদ্ধের জন্মস্থান লুম্বিনীতে। ভারতের কোন হ্রদের জলের লবণাক্ত লবণতা সর্বাধিক? এটা হয়ে যাবে সাম্বার হ্রদ। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, এলিফ্যান্টা গুহা কোথায় রয়েছে? আন্তর্জাতিক অর্থ ভান্ডারের সদর দপ্তর কোথায়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনের কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty third December twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? প্রথম সাফ ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জয় করেছে কোন club? East Bengal F C. N D T V Indian of the year twenty twenty ফাইভে transformational leader of the year পুরস্কার কে পেয়েছেন? জয় শাহ। কোন রাজ্য সরকার কাবেরী নদীর বদ্বীপ অঞ্চলে স্মুথ কোটেড অটার সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে? Tamil Nadu. Salman Khan the Sultan of Bollywood বইটা কে লিখেছেন? মোহর বসু। অ্যারোভিল ফাউন্ডেশনকে কোন মর্যাদা দেওয়ার সুপারিশ করা হয়েছে? Institution of national importance. Quad এর কোন দেশগুলো প্রথম ফিল্ড ট্রেনিং এক্সারসাইজে অংশ নিয়েছিল? ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান। গোপীনাথ বরদলৈ কে ছিলেন? আসামের প্রথম মুখ্যমন্ত্রী। আইআইএফএল ফাইন্যান্স এর নন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে?
বিপি কানুনগো। ওমান প্রথম কোন ধরনের এক রিয়াল নোট উন্মোচন করেছে? Polymer note. নামরূপে নতুন অ্যামোনিয়া ইউরিয়া ফার্টিলাইজার প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বে প্রথম ব্যক্তি হিসাবে সাতশো বিলিয়ন ডলারের বেশি সম্পদের মালিক কে হয়েছেন? Elon Musk. এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য উইথ স্ট্যাটিক জিকে তোমরা নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, wish you all the best.